আসসালামু আলাইকুম। আজকে নানুর বাড়িতে দ্বিতীয় দিন। তো এই তো এখানে গল্প করছে আমার এই ভাইটাকে আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাইটার একটু মাথায় সমস্যা, ও বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট করছিল, এরপর থেকে ওর মেন্টালিটিতে একটু সমস্যা। তো এখানে সবাই মিলে ওর সাথে মজা করতেছিল আর এখানে অনেক হাসাহাসি হয়েছে। এই তো দেখেন মাথার সমস্যার কারণে ছোট ভাইকে পেটাইতে গেছে। তো এখন আমরা মেজো মামার ঘরে আজকে দাওয়াত খাবো। তো চলে আসছি দাওয়াত খাইতে। যেহেতু আমরা সকালে চলে যাব, তো মামি বলতেছে আজকে আমাদের ঘরে খাও। আর দেখেন গ্রাম দেশের দৃশ্যটা কত ভালো লাগে। তোরার উপরে টিভি রেখে দিয়েছে আর ঘরের মধ্যে মুরগি এসে খেলাধুলা করতেছে। এইগুলো দেখা খুবই ভালো লাগলো। তো এই তো মামি আমাদের জন্য রান্না করলো গরুর মাংস, মাছ, তারপরে হচ্ছে ডাল, এগুলো দিয়ে খাইলাম। খাওয়ার পরে এখন সন্ধ্যা টাইম, গ্রামে নিজের হাত দিয়ে গরু থেকে দুধ পানিয়ে সেই দুধ গরম করে আমার মামা মামি আমাদেরকে খাইতে দিছে। তো যেহেতু সকালে চলে যাব, তার জন্য রাত্রে আরেক মামির ঘরে দাওয়াত ছিল। তো আমাদের বলছে কি খাবা, আমরা বলছি লতি রান্না করেন আর দেশি শিং মাছ রান্না করেন। বলছে গরুর গোস রান্না করে, আমরা বলছি যে না, কারণ গরুর গোস একটুও ভালো লাগে না। তো এই তো এখানে পাক শাক হচ্ছে আর রান্না প্রায় শেষ। আর এই তো বসে বসে ভিডিও করতেছিলাম। মাটির চুলার রান্না দেখেন কি বলবো, আমি যখন বসে বসে ভিডিও করতেছিলাম তখন আমার কাছে অনেক ভালো লাগছে যে এই এই দৃশ্যটা কিন্তু আমরা মূলত কখনো ঢাকা শহরে পাই না। তো ভালোই লাগতেছিল। আর আমার ফুবুর, আমার মামার রান্না খুব সুন্দর, মুখ দিয়ে কিন্তু ফুবু এসে পড়ছে, কারণ ওটা আমার ফুবুও হয়, আবার আমার মামার সাথে যেহেতু বিয়ে হয়েছে আমার মামিও হয়। তো কথা আছে না, সত্য কখনো চাপা থাকে না। দেখেন আমি কিন্তু অন্যের অন্য মামির বেলায় কিন্তু ফুপ্পি বলি নাই, এখানে এসে কিন্তু আমি ফুপ্পি বলে দিছি। এর একটাই কারণ, <laughs> সত্য কখনো চাপা থাকে না, এইটাই। আচ্ছা যাই হোক, এখন এই তো তারা রান্না বান্না করছে, আমরা খাওয়া দাওয়া করবো। আর সকালে যেহেতু চলে যাব, তো এই তো বিদায় টিদায় নিয়ে সকালবেলা চলে আসছি। রান্নাটা ছিল রাত্রের আর এখন হচ্ছে সকাল। তো যাওয়ার পথে আমার মা কবরস্থান আমাকে দেখাচ্ছে। এখানে আমার মামাতো বোন মারা গেছে ক্যান্সার আক্রান্ত হয়ে, আমার নানু নানা এদের কবরস্থান এখানেই। তারপর হচ্ছে আমার ওই যে মামা আমার ফুপ্পিকে যে বিয়া করছে ওই মামা মারা গেছে। তো যাওয়ার আগে আমার আম্মু বলতেছে একটু জেরত কইরা নাও কবরটা। তো কবর জেরত করছি, সবই করলাম, আনন্দ করলাম, অনেক কিছুই করলাম। কইরা আসার সময় যে আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে আমি জীবনে জীবনে ভাবতে পারি নাই। কত সুন্দর মুহূর্তগুলো পার করছিলাম আর শেষমেশ এসে আমার সাথে এমনটা হবে। আল্লাহ পাক যে এত খুশির পরে এত বড় একটা দুঃখজনক আমার কপালে রাখছে এটা আমি ভাবতেও পারি নাই। এই তো দেখেন, এই সময়টাও আমি জানি না যে আমার সাথে এত বড় একটা ঘটনা ঘটবে। কত সুন্দর করে আসতেছিলাম।
তো ঘটনাটা কি, যাত্রাবাড়িতে আসার পরে আমার কানের দুল ছিনতাইকার একটা কানের দুল টান দিয়ে নিয়ে যায়, তো আরেকটা আমার কানেই ছিল। তো এত বড় দুর্ঘটনায় পড়বো আমি জীবনে ভাবতেও পারি নাই। তো এত আনন্দর পরে আমি ভাবছি যে আমার বন্ধুদের সাথে এসে শেয়ার করব কোথায় গেছিলাম বা কি করছি বা কোথায় কোন আনন্দ করছি, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। আসার পর বন্ধুদের সাথে কান্না কইরা কইরা ওই শুধু আমার বালির গল্পটাই বলতাছিলাম। তো আমি কান্না করতে করতে হাইসাও দিছিলাম একটা সময় যে আমি জীবনে ভাবি নাই যে তোদের সাথে এসে এইভাবে আমার কানের দুলের গল্প বলবো। আমি ভাবছিলাম যে আইসা কোথায় ঘুরছি, কোথায় কি করছি সবই বলবো। তো যাই হোক, ভাগ্যে লেখা কোনো দিন মোছা যায় না, যেটা আল্লাহ আমার ভাগ্যে রাখছে সেটাই হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।